আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি তোমাদের সাথে কথা বলবো খুবই খুবই একটা কমন বিষয় নিয়ে, এবং সেটা হচ্ছে, ভাই আমি পড়াশোনা করি, অনেক বেশি পড়ি, কিন্তু কিছু মনে থাকে না, আমি ভুলে যাই। এক্সাম হলে অনেক সময় এরকমটা ঘটে, বা আমি যে কোনো একটা কোচিংয়ে পরীক্ষা দিচ্ছি বা আপনাদের অনলাইনের পরীক্ষাগুলো দিচ্ছি, পেটে আসছে মুখে আসছে না, আমি এটা পারি, আমি এটা জানি, সূত্রটা মনে আসতেছে না, অ্যাপ্লাই করতে পারতেছি না, অর্থাৎ আমি এফোর্ট দিচ্ছি বাট আমি মনে রাখতে পারতেছি না। তো এক্স্যাক্ট আমি আজকে তোমার সাথে পাঁচটা ইফেক্টিভ উপায় নিয়ে আলোচনা করব, যেটার মাধ্যমে I on guarantee you তুমি ইনশাল্লাহ আগে যতটুক আসলে এই যে তোমার রিটেনশন রেটটা ছিল, অর্থাৎ তুমি পড়াশোনা কমপ্লিট করার পরে যতটুকু মনে রাখতে পারতা, সেটা অ্যাটলিস্ট টু এক্স পরিমাণে হবে, মানে আগে যা ছিল তার দ্বিগুণ হবে ইফ তুমি কন্টিনিউ করো আমি এক্স্যাক্ট যে পাঁচটা পয়েন্ট বলতেছি সেটা। এবং এর ভিতরে তুমি যদি আসলে একাধিক কমপ্লিট করো ইনশাল্লাহ তাতেই হবে, সবগুলো মেনে চলতে পারলে ইনশাল্লাহ এটা আরও অনেক বেশি পরিমাণে তোমার জন্য রিটেনশন রেটটা বাড়বে। কিন্তু সবগুলো যদি মেনে নাও চলতে পারো, অ্যাটলিস্ট একাধিক পয়েন্ট মেনে চইলো ইনশাল্লাহ ইনশাল্লাহ তুমি এখান থেকে ভালো আউটপুট নিয়ে আসতে পারবা। এবং এই ছবিটার দিকে তাকাও, এই ছবিটা আমি আসলে তোমাকে রিপ্রেজেন্ট করেই আসলে লিটারেলি দিতেছি। সেটা হইলো যে মানে এটা আমি নিজেই ছিলাম, এই মানকির টাইপের অবস্থা আমার নিজেরই ছিল। এটা ছিল এক্স্যাক্ট নাইন টেন এই সময়টার ভিতরে দেখতাম, ধরো হচ্ছে যে আহ মোহাম্মদ আলী জিন্নার সম্পর্কিত মুক্তিযুদ্ধের কিছু প্লট, ইতিহাসের কথা বলা হচ্ছে। তো মোহাম্মদ আলী জিন্না এই শব্দটা ভাই মানে একটা নাম লিটারেলি ভাই, এই যে যখন আমি চোখ দিয়ে পড়তাম মনে করতাম একবার পড়েই সব হয়ে গেছে, তখন কি হইতো জানো, মানে মোহাম্মদ আলী জিন্নার নামটা পর্যন্ত আমি ভুলে গেছি, ওটাকে আমি আবু আলী জিন্না বলতেছি, মানে লাইক সিরিয়াসলি ভাই। এবং এটা আমার মনে আছে স্পেসিফিক ক্লাসের ভিতরে জিজ্ঞাসা করছিল, বুঝছো, একটা সহজ কোশ্চিন, সেটা ছিল এই নামটা, উত্তরটা, সেই নামটা আমি বলছি আবু আলী জিন্না, মোহাম্মদ আলী জিন্না না বলে। যাক, আহ কি বলবো আর নস্টালজিক হয়ে গেলাম, what ever. So আমাদের ভিতরে মেলা মানুষজন আছে এরকম রীতিমতন, আমার ছেলে মনকের মতন লিটারেলি, যারা জাস্ট দুইটা লাইন পড়েই মনে করে নিজেকে সব জানতা সংসার সব পারবে সে, এবং ওদের মানে ফলাফলটা লিটারেলি রেজাল্টে যে এটা একেবারে দেখা যায়, মানে ফলাফল আর রেজাল্ট যেটাই হোক, সেখানে যে যে তারা যে একটা ডিক্রিজিং কার্ভের ভিতরে থাকে, তার যে একটা লস হয় সেটা খুব ভালো মতন বোঝা যায়। তা আমি অ্যাসিওর করবো তুমি পড়তেছো, তুমি সেটার ভালো মতন আউটপুটও নিয়ে আসতে পারো যেন, সেটার জন্য এক্স্যাক্ট আজকে পাঁচটা উপায়, এই পাঁচটা উপায় মেনে চলতে পারলে I guarantee you তোমার ইনশাল্লাহ এটা রিটেনশন রেট টু এক্স হবেই হবে। চলো শুরু করি। প্রথম এবং সব থেকে গুরুত্বপূর্ণ, সব থেকে গুরুত্বপূর্ণ যে জিনিসটা, বিশেষ করে যে সকল ধরো ওই যে ওই ম্যাথের ক্ষেত্রে এটা বলা হয়, সেটা হলো যে দেখে পড়া। দেখে পড়া আমাকে বাদ দিতে হবে ভাইয়া। সবচেয়ে বড় ভুল হয় হচ্ছে আমার এইখানে। ধরো বইটা সামনে আমার খোলা আছে, চিন্তা করো জাস্ট সিম্পলি এই হচ্ছে আমাদের বই, যদি এটা তোমার সাথে রিলেভেন্ট না হোয়াটএভার, আমি পেলাম আমি রাখলাম। ধরো বইটা আমার সামনে খোলা আছে, হুম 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 হুম, এইটা তোমার পড়াশোনা না নিশ্চয়ই, দেখে যাচ্ছ তুমি, আ, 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 আ। বিশ্বাস করো এই যে দেখে যাচ্ছ না, এটা অনেকটা কেমন জানো, মানে এখন বললে আসলে ই হবে, বাট রিলেট করতে পারবা খুব ভালো মতন, অ্যাটলিস্ট ছেলেরা রিলেট করতে পারবা যারা জামাতে নামাজ পড়েছো অবশ্যই। হ্যাঁ, তো আমরা নামাজের সময় দুনিয়ার যত সকল হচ্ছে যে আমার যাবতীয় চিন্তা ভাবনা ভাই সবই করি আসলে, মানে সবই না চাইতেও চলে আসে, এটা শয়তানের ওয়াসওয়াসা থাকে রীতিমতন। সো যখন আমি নিজে দোয়া না পড়ে হুজুরের পেছনে আমি দাঁড়ায় আছি, হুজুর দোয়া পড়তেছেন, তখন দেখবে এটা আরো বেশি হয়। তো এক্সাক্ট তোমার সাথে এই ঘটনাটাই ঘটবে। তুমি যদি আসলে চোখ দিয়ে মনে করো পড়ো, এই যে যেটাকে বলতেছি যে দেখে পড়া বাদ দেওয়া, চোখ দিয়ে শুধু জাস্ট পড়ে যাও, হ্যাঁ, তুমি হচ্ছে এটা বিড়বিড় করে বলতেছো না, উচ্চারণ করতেছো না, পরের লাইনটাই আসলে এটা। তো যদি এরকম করে যাও, দেখবা তোমার মাথার ভিতরে অলরেডি ঘুরতেছে যে আচ্ছা এই যে একটা কাজ এটা মিস করছি, আ কালকে আবার এই এই কাজ আছে, ওফ কালকে সকাল সকাল উঠতে হবে, মানে দুনিয়ার চিন্তা ভাবনা। ওখানে তোমার মনোযোগ রীতিমতন মানে মাইনাসে, নিউট্রালও না ভাই, মাইনাসে লিটারেলি। সো ওই মনোযোগ দিয়ে ওই পড়াশোনা করে তুমি ঘন্টার পর ঘন্টা বসে থেকে পড়ো, লাভ নাই। সো ফার্স্ট অফ অল এই জিনিসটাকে বাদ দাও যে দেখে পড়া বাদ, লিটারেলি। যে কাজটা করবা বিশ পঁচিশ মিনিট যে ইন্টারভ্যাল, এরকম পড়াশোনার টাইম হচ্ছে ধরো ধরলা যে আমি বিশ থেকে পঁচিশ মিনিট সময়টা পড়বো, হ্যাঁ, কিন্তু এরপরই বই বন্ধ করে দুই মিনিট অন্তত নিজেকে জিজ্ঞাসা করো, আচ্ছা আমি কি পড়লাম, আচ্ছা আচ্ছা আমি আজকে পড়তেছিলাম হচ্ছে যে সাতই মার্চের ভাষণটা কি হয়েছিল, কি বলেছিলেন উনি, এক্স্যাক্ট কি কি লাইনগুলো ছিল, কোন কোন পয়েন্টগুলো বলেছিলেন, ছয় দফার ভিতরে কি কি ছিল। আমি বারবার বিজিএসটাকে টানতেছি, আমার আসলে উইক সাবজেক্ট ছিল তাই। ধরো তুমি রসায়নের পদার্থের গঠনটা পড়ছো, আমার কাছে ক্লাস কমপ্লিট করলা, আচ্ছা পদার্থের গঠনের ভিতরে ভাইয়া কি কি বললো আসলে, মানে মৌলিক পদার্থ, যৌগিক পদার্থ, অণু, পরমাণু, অণু কি পরমাণু হতে পারে, পরমাণু কি অণু হতে পারে, মানে লিটারেলি আমি কি পড়লাম এটা যেন তোমার মাথার ভিতরে ঘোরে। এবং এই যে এই জায়গার ভিতরে একটা পয়েন্ট আছে যে এমন ভাবেই তুমি হচ্ছে যে অ্যাক্টিভ রিকলটা করবা, এটাকে বলা হয় কিন্তু ভাই তোমার অ্যাক্টিভ রিকল। এরকম অনেক লাইন টাইন কিন্তু তুমি শুনে থাকবা, ঠিক আছে? এই যে এমন ভাবেই পড়বা যেন মনে হয় তুমি অন্য একজনকে বুঝাইতেছো এবং বুঝাতে পারো। ধরো আমি যখন তোমাকে বুঝাচ্ছি বা বুঝার চেষ্টা করতেছি, আমার অ্যাপ্রোচটা কি থাকে ওটাকে জাস্ট সিম্পলি কপি পেস্ট করার চেষ্টা করে দেখো। আমি তো এটা জানি, জানার পরে করতেছি, তো তুমিও তো জানো, তুমিও তো বই পড়তেছো, আমার ক্লাস দেখতেছো, আমি বুঝাইতেছি তোমাকে, তো ওই অ্যাপ্রোচটা দিয়ে দেখো। যদি কোনো একটা জিনিস তুমি অন্য কাউকে বুঝাইতে পারো, তার মানে কাইন্ড অফ তুমি ওইটার উপরে মাস্টার, পিএইচডি বলবো না, মাস্টার আর কি, যে তুমিও পারবা আসলে ওই বিষয় থেকে, যেরকম ভাবে যাই কোশ্চেন আসুক না কেন। তো যাক, যেটা বললাম বুঝতে পারা গেছে জিনিসটা। সো তোমার টার্গেট থাকবে এই জিনিসটা, এবং এই জিনিসটার নামটাই হচ্ছে আমাদের অ্যাক্টিভ রিকল। রিভিশন আর অ্যাক্টিভ রিকলের ভিতরকার ডিফারেন্স হচ্ছে মেজর মেজর ডিফারেন্স হলো এইটা, যে তুমি এখানে নিজেই নিজেকে জিজ্ঞাসা করো আমি কি পড়লাম, আচ্ছা এই জিনিসগুলো পড়তেছিলাম ছয় দফার ভিতরে তিন নম্বর তিন নম্বর দফা বা চার নম্বর দফাটা ছিল হচ্ছে যে আসলে এইটা। ওকে, বায়োলজির এই গঠনটার ক্ষেত্রে দ্বিস্তর বিশিষ্ট না ত্রিস্তর বিশিষ্ট বা একাধিক বিশেষ স্তর বিশিষ্ট, যেটার পুরুত্ব আবার এরকম, এই জিনিসগুলো যদি তুমি <coughs> নিজে নিজে বের করতে পারো, তোমার ওই পড়াটা হচ্ছে, তুমি রাইট ট্র্যাকে আছো, মিলাই নিতে পারো। এরপরে আসো ভাইয়া দুই নাম্বার যে জিনিসটা, সেটা হচ্ছে আমরা চিন্তায় রাখি এক বসায় একেবারে মানে সব পড়ে ফেলবো, এই লোভটা আমরা নিয়ে রাখি। এটা রাখো না, সেগমেন্ট করো, সেগমেন্ট ওয়াইজ ভাগ করে দাও। তুমি হচ্ছে টোটালে চিন্তাই করতেছো চার ঘন্টা পড়বা, কোনো সমস্যা নাই, তুমি প্রতি প্রতি ঘন্টায় দশ মিনিট, প্রতি আধা ঘন্টায় পাঁচ মিনিট এই ব্রেকটা নিতেই পারো। এই সময়টুকু কিন্তু তোমার লসই যায়, বরঞ্চ এই সময়টুকু যদি তুমি ইউজ করো তাহলে যে লাভটা হবে <coughs> যে লাভটা হবে অ্যাটলিস্ট মানে শুধু শুধু বসে থাকা হবে না। ধরো তুমি চিন্তা করতেছো ওই পাঁচ মিনিট আমি পড়ে ফেলি, ওই পাঁচ মিনিট পড়তে গেলে দেখবে এটা তোমার পরবর্তী যে আধা আধা ঘন্টা পড়াশোনা সেটার উপরে ইম্প্যাক্ট ফেলছে, প্রভাব ফেলছে, তোমারই লস হবে। বরঞ্চ তুমি পঁচিশ মিনিট পড়লা, তুমি চিন্তা করতেছো যে পাঁচ মিনিট লস হয়ে গেল আমার, কোনো সমস্যা নেই, তুমি পাঁচটা মিনিট একটু ব্রেক নাও। এটাকে পোমোডোরো টেকনিক বলে। এগুলা শুনবা, এগুলা বুঝবা, এগুলা কিন্তু সাইন্টিফিক্যালি মানে বেশ ওয়ার্ক এফিসিয়েন্সি যুক্তই টেকনিক, হুম, এবং এগুলা অনেক মানুষজনই ফলো করে, তুমিও ফলো করতে পারো। তোমাকে আমি ওই অ্যাপ্রোচটা শিখাচ্ছি বা বলতেছি আসলে। তো যাই হোক, এই যে এই পাঁচ মিনিট পাঁচ মিনিট ধরো পড়লা, তোমার কাছে মনে হতে পারে পাঁচ মিনিট লস হচ্ছে না, তুমি এই পাঁচ মিনিট ইনভেস্ট করে পরবর্তী যে আবার পঁচিশ মিনিট ধরো পড়বা, তারপরে তো আবার পাঁচ মিনিট ব্রেক আছে, ওই পঁচিশ মিনিটকে কিন্তু তোমার মনোযোগ বা এফিসিয়েন্সিটাকে যেটা নেমে যাচ্ছিল লিটারেলি এটাকে উঠাইলা। এবং আমাদের একটা জিনিস বুঝতে হবে ভাই, আমাদের ফোকাসিং টাইম আসলে লিমিট কত পর্যন্ত থাকে, ম্যাক্স হচ্ছে যে টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ মিনিট। কিছু এক্সেপশন মানুষজন থাকে, কিছু মানুষজন টানা পড়াশোনা করতে পারে। তোমার ভিতরে ধরো প্রেশার, কালকের ভিতরে অমুক এত কিছু শেষ করতে হবে, কালকেই আমার অমুক পরীক্ষা, তখন তো আলাদা হিসাব। বাট যখন তুমি রেগুলার পড়াশোনা করতেছো তখন এই টেকনিকগুলো ইউজ করতে পারো। এবং আমাদের যে পড়াশোনার কার্ভটা, হ্যাঁ, এটা কিন্তু এমন না যে উপর থেকে উঠে নিচ দিক দিয়ে নামে, এরকম না, এটা মোটেও এরকম না যে এরকম ভাবে উঠে এরকম ভাবে নামতেছে না ভাইয়া। আমাদের এক্সাক্ট কার্ভটা কেমন হয় জানো? এই যে দেখো আমি দেখাই দিই, এ এই এই যে এ এত না, এই যে এরকম ভাবে চলে। দেখো এখানে জিনিসটা বোঝাচ্ছে কি, যখন তুমি শুরু করলা পড়াশোনা কেবল তখনই কিন্তু এটা যথেষ্ট, শূন্য থেকে না, কিন্তু এখানে তো বোঝাচ্ছে অনেক কম ছিল না, তখন কিন্তু যথেষ্ট পিকে আছে। একটা সার্টেন টাইম পরে এক্স্যাক্ট হচ্ছে দুই থেকে পাঁচ মিনিট পরে ওটা একেবারে সর্বোচ্চ পিক পর্যায়টাতে থাকে, এবং ওই পিক পর্যায়টা একটু কন্টিনিউ করার পরে ওটা কিন্তু ডিক্রিজিং হওয়া শুরু করে, এবং এই লিমিটগুলো কাইন্ড অফ হচ্ছে যে পঁচিশ মিনিটের মতন, মানুষ অনুযায়ী ভ্যারি করতে পারে, but it actually works like this. তো তুমি যদি এই টাইমটার ভিতরে আসলে পড়াশোনা সর্বোচ্চটুকু করতে পারো, কঠিন জিনিসটুকু ধরতে পারো, you can conquer, তুমি জিতবা ইজিলি। বুঝা গেছে? এবং পড়াশোনার ক্ষেত্রে সবসময় মাথায় রাখবা, মনে মনে পড়ার থেকে জোরে জোরে পড়া অবভিয়াসলি অবভিয়াসলি বেটার। এই কথাটাই বলা হচ্ছে আমাদের তিন নাম্বার জিনিসটাতে। হ্যাঁ, মুখ বিড় বিড় করা, এই যে বলতেছে না পড়াশোনার সময় মুখ চালাও, খুবই কাজ করে এই টেকনিকটা, আসলেই খুবই কাজ করে। তুমি জানো যারা মুখস্থ করে, হেফজ করে যাকে বলে, ওই যে ওই আহ কওমি মাদ্রাসা, তারপর তোমার আশেপাশে যদি হাফিজিয়া মাদ্রাসা থেকে থাকে, তুমি যদি মক্তবে যেয়ে থাকো তো জানবা এসব, ওখানে কিন্তু একেবারে ওই রকম ভাবেই পড়ায় ইচ্ছা করে। মুখ দিয়ে উচ্চারণ করবা, তোমার কানে শুনবে জিনিসটা, মানে তোমার ভেতরে ঢুকবে মনে হচ্ছে জিনিসটা, এরকম ভাবে লাগে। আর তুমি যদি জাস্ট হচ্ছে যে উম হুম হুম ওই যে চোখ দিয়ে পড়া, মানে চোখ দিয়ে না পড়ে তোমাকে বলতেছে হচ্ছে যে মুখ দিয়ে পড়া, দুইটা পড়া ধরো, একটা হচ্ছে চোখ দিয়ে পড়া, এটা তুমি আসলে মেনে চলো না, এটা তুমি মুখ দিয়ে পড়ো, উচ্চারণ করে পড়ো, হ্যাঁ, চোখ দিয়ে পড়া না এই জিনিসটা না, তুমি কি করবা, মুখ দিয়ে পড়া, মুখ দিয়ে পড়া, এই জিনিসটাকে হচ্ছে অ্যাকসেপ্ট করবা, এই জিনিসটার উপরে কাজ করবা। অবভিয়াসলি তোমার হচ্ছে যে কাজ কমপ্লিট হইতে বাধ্য, কাজ হবে না কই যাবে, বুঝছো? তুমি কি করবা, লিটারেলি নিজের মতন করে ব্যাখ্যা করবা, বিড় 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 করে বলতেই থাকবা, কোনো সমস্যা নাই। এবং সবসময় চেষ্টা করবা সজোরে পড়া। তবে অবশ্যই আমি তোমাকে চিল্লাচিল্লি করতে বলতেছি না ভাই, তোমার পাশে আর একজন পড়তেছে, তুমি কোনো একটা মেসে থাকো, তোমার বাসায় হচ্ছে যে অন্যান্য মানুষজনকে শুনায় শুনায় পড়তেছো, দেখায় দেখায় পড়তেছো, ওটার দরকার নাই। এই যে আমি যেই টোনটাতে কথা বলতেছি, এরকম টোনে কথা বললেও হবে, এই এই টোনে পড়লেও হবে। আমি তো তাও জোরে বলতেছি, এর থেকে আরেকটু লোয়ারে আসতে পারো, সমস্যা নাই। বাট মেক শিওর যে মানে your total face is actually function, সত্যি আসলে কাজ করতেছে, এই জিনিসটা শিওর করো। তাহলে দেখবা তোমার ওই যে বললাম না, চোখ দিয়ে যখন পড়তেছে তখন মাথার ভিতরে সব দুনিয়ার দুনিয়ার যাবতীয় ইহকালে তোমার যত হিসাব, তোমার সাংসারিক হিসাব থেকে শুরু করে সব চলে আসে। আসবে না যদি তুমি এইরকম ভাবে উচ্চারণ করে করে পড়ো, তোমার কানও তখন অ্যাক্টিভ থাকবে এই জিনিসটা শুনতে। ওকে, এটাই বলতেছে যে নিজের মতন করে ব্যাখ্যা করে পড়বে। ধরো তুমি একটা টপিক পড়লা, ধরে নাও আমি হচ্ছে ওই টপিকটারই কথা বলতেছি, তুমি পড়তেছো হচ্ছে যে আমাদের আহ হইলো যে আহ কি বলে ওই পরমাণু দুইটা গঠন পড়তেছে, একটা বোর পরমাণু মডেল পড়তেছো, একটা রাদারফোর্ড পরমাণু মডেল পড়তেছো। রাদারফোর্ড পরমাণু মডেল পড়ার ভিতরে তখন তুমি চিন্তা করতেছো যে আচ্ছা রাদারফোর্ড পরমাণু মডেলটা শুরু হয়েছিল কিভাবে, কোন ঘটনার আলোকে আসছিল, আমরা তো ক্লাসের ভিতরে দেখাইছি, বলে দিছি, বুঝাই দিছি। তো এই যে এটা, ওটা যখন তুমি নিজে ভিজুয়ালাইজ করতেছো, আচ্ছা ওই যে আর চারপাশ দিয়ে একটা জিঙ্ক সালফাইডের পর্দা দিছিল কেন, যেন প্রতিপ্রভা বা অনুপ্রভা সৃষ্টি হয়, স্পার্ক সৃষ্টি হয়, যেন বুঝতে পারে কোন ডিরেকশনে আমার হচ্ছে আলফা কণাটা যাচ্ছে, আলফা কণাটা কেন কেন সোনারি পাত ইউজ করা হলো, কেন এটা এত পুরুত্ব কম ছিল, কিভাবে সিদ্ধান্তগুলো নেওয়া হলো যে অধিকাংশ স্থানই ফাঁকা। এই জিনিসগুলোর কোয়েশ্চেনের উত্তর তুমি যখন নিজে কোয়েশ্চেনটা তৈরি করতে পারছো, নিজে এটার উত্তর পারতেছো, তখন ওই জিনিস সম্পর্কে তোমাকে আটকানোর মতন আর কোনো কোয়েশ্চেন থাকে না রে ভাইয়া। এই জিনিসটাই হচ্ছে তোর পড়াশোনা, এই জিনিসটাই হচ্ছে তোর শেখা, এই জিনিসটাই হচ্ছে তোর বোঝা। এটা তুই ধর কালকে যে এটা হচ্ছে যে মানে চিন্তা করতেছিস আঙ্কেল বা আন্টির কাছ থেকে টাকা নিয়ে যে দোকান থেকে কোনো একটা জিনিস খাবি, স্কুলে যাবি, পড়াশোনা করবি, এই এই যাবতীয় কাজে, বা তুই হচ্ছে ধর একটা ভিক্ষুককে কিছু দান করলি, মানে এই যাবতীয় কাজে কি আমার রাদারফোর্ড পরমাণু মডেল কোনোভাবে কাজে লাগতেছে? কোনো জায়গাতে কি ফিট হইতেছে? কোথায় ফিট হচ্ছে শুধু বলো তো? এক্সামে, রেজাল্টে, যেটা আবার মেক শিওর করতেছে তোমার টোটাল সোসাইটিতে তোমার পজিশনটা কেমন, তোমার বাসায় তোমার পজিশনটা কেমন, তোমার আত্মীয় স্বজনদের ভিতরে, তোমার কাজিনদের ভিতরে তোমার পজিশনটা কেমন। So this thing are actually inter related like butterfly effect. হ্যাঁ, বাট জিনিসটা হচ্ছে যে প্রত্যেকটা স্টেপই গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটা টাইমেই আসলে যে জিনিসটা অতিবাহিত হতে চলেছে, হতে যাচ্ছে সেটা হচ্ছে সময়। All you need to do properly এটাকে কাজে লাগানো যতটা পারা যায়। ওকে, আচ্ছা, তো এই যে বোঝানোর মতন করে পড়বা, পড়া শেষ করে লিখে দেখো। এটা আমার মা বলতো, বুঝছো, মানে আমার মা বলতেন যে চারবার পড়ার থেকে একবার লেখা ভালো, এবং এটা it really works নিগা, সত্য, এটা আসলেই কাজ করে ভাই। তুমি যদি চারবার হুদা পড়তেছো, জোরে জোরে পড়তেছো, ওর থেকে একবার লিখো, এটা কাজ করবে। সো তোমাকে বলবো যখনই তুমি সময় পাচ্ছ, অ্যাটলিস্ট এই যে একাডেমিক পড়ার সময়, যখনই তোমার কাছে অবভিয়াসলি অবভিয়াসলি কিছু পরিমাণে সময় আছে, যখনই সময় আছে লিখে ফেলো, যখনই সময় লিখে ফেলো, রাইট it down man, দেখবে এটা কাজ করবে। লিখে ফেলো, যখনই সময় পাবা লিখে ফেলো, লিখো, এটা তোমার মনে থাকতে বাধ্য। এবং তুমি যখন হচ্ছে যে এই যে তুমি চিন্তা করো যে এই যে লিখো ফেলো, এই জন্যই তো আমি বারবার বারবার করে বলি যে ভাই তুই নোট কর, তুই নোট কর। ধর তুই যদি চিন্তা করিস যে ভাই আমি যে একাডেমিক জিনিসপাতি পড়তেছি, আমার সায়েন্সের অংশগুলোর জন্য একটা অংশ কিন্তু আমরা লিটারেলি নিজেরাই হচ্ছে তোমাকে ফ্রিতে কমপ্লিট করাই দিতে পারি। ধরো এই যে তুমি একটা ইউটিউব ইউটিউবে এসে আমাদের যদি Hulkenstein Infinity School চ্যানেলটার ভিতরে আসো, এর মধ্যে আসলেই তুমি সুন্দর মতন প্লে লিস্টের ভিতরে যাবা হোম থেকে, হ্যাঁ।
প্লেলিস্টের মধ্যে দেখো শুরুর যে প্লেলিস্টটা নবম দশম শ্রেণীর জন্য, মানে তোমরাই তো আসলে বেশি মানুষজন হয়তো বা দেখতেছো, সকলের জন্যই আছে, নবম দশম শ্রেণীরটা বলতেছি, সকলের জন্য যেটা ক্লাস সিক্স সেভেন এইটের যেটা, এটা এক্স্যাক্টলি ফেব্রুয়ারির পাঁচ তারিখ থেকে ইনশাল্লাহ শুরু হবে। নবম দশম শ্রেণীর জন্য দেখো প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ, এই যে আমাদের হায়ার ম্যাথ, বায়োলজি, আমাদের জেনারেল ম্যাথ, আমাদের হচ্ছে ফিজিক্স, তারপরে হচ্ছে খুঁজতেছে এখন কেমিস্ট্রি কই, আরে আমি কই গেলাম আবার, আছি আছি চলে যায়নি, আমারটা অনেক আগে থেকেই তো। এই যে দেখো কেমিস্ট্রি, রসায়নের সর্বোচ্চ সংখ্যক লেকচার দেওয়া আছে। I can assure you তোমার হাফ ইয়ারলি এবং ফাইনালের জন্য যতটুকু দরকার তা তুমি এই এক ফ্রি প্লেলিস্ট থেকে কমপ্লিট করে ফেলতে পারবা। আর যদি চিন্তা করো আমাদের পেইড ব্যাচের সাথে যুক্ত হবা, তাহলে হচ্ছে এই আমাদের ওয়েবসাইট ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে যেতে পারো। এই যে এখানে একটা জিনিস শো করতেছে না যে যুক্ত হলেই টি শার্ট আর all in one master book free, অনেকেই কিন্তু পেয়ে গেছো তোমাদের একেবারে ব্র্যান্ড নিউ, যা কিছু চেঞ্জ হয়েছিল ফরম্যাটিং করা হয়েছে মাস্টার বুক। এই জিনিসটাই তুমি জানুয়ারির পর থেকে আর পারবা না, এই জিনিসটাই জানুয়ারির পর থেকে তোমাকে ম্যানুয়ালি আলাদা আলাদা অর্ডার করতে হবে আসলে। মানে আমরা যেটা আমরা ফিল করছি আসলে এখানে এটা অনেক বেশি প্যারার আসলে, বুঝছো? তোমাদেরকে মানে তোমরা একজন দুইটা তিনটা করে ফর্ম ফিল আপ করে রাখছো কেন ভাই? এটা ম্যানুয়ালি আমাদেরকে হচ্ছে যে ই করতে লাগতেছে, কি বলে চেক করে পাঠানো লাগতেছে, এগুলা তো ঠিক কাজ করস নাই। তো ওগুলা অনেক কিছু চিন্তা ভাবনা করে টরে আমরা লিটারেলি বাদ দিছি যে না ঠিক আছে, তুই ফিজিক্যাল প্রোডাক্ট ফিজিক্যালি নে, আর আমাদের যেটা ভার্চুয়াল প্রোডাক্ট, এই যে যেমন এই প্রোডাক্ট, এই প্রোডাক্ট তুই এখান থেকে নিতে পারবি আরামসে। তো তুমি যদি তোমার প্রোগ্রামটার ভিতরে যুক্ত মানে ঢুকো, ধরো এই যে দেখো এটা সাতাশের, এটা আঠাশের, ধরো আমি আঠাশটার ভিতরে ঢুকলাম, এসএসসি আঠাশ যেটা ক্লাস নাইনে আছে আর কি, আমাদের সব থেকে পাংখা ব্যাচ। তো অলরেডি এখানে তোমার প্রিয় ভাইয়েরা উনি মানে প্রায় নিয়ার অ্যাবাউট ফোর হাজার চার হাজার মানুষজন যুক্ত হয়ে পড়াশোনা করতেছে, বুঝছো? তো তুমি এখানে অ্যাপ্লাই প্রোমো কোড দিতে পারো, হোয়াট এভার। তুমি এগুলাতে নিজেরা ডেমো ক্লাস মানে যাচাই ক্লাস দেখে তারপরে এসে এসে যুক্ত হবা। দেখো এখানে সবগুলা, এই যে এই ক্লাসগুলো কিন্তু ইউটিউবের ভিতরেও তোমাকে ফ্রিতে করে দেওয়া আছে অলরেডি। করে আসছে ক্লাস, চাপ দেই আবার, এই আসতেছে না কেন, আসছে না কেন? সো রসায়নের পুরোটা অংশ জুড়ে তুমি একটা পাবলিককে দেখতে পাবা, এই যে আমি যে কথা বলতেছি এতক্ষণ ধরে, বুঝছো? সো আরামসে তোমার physics, chemistry, math, biology, higher math এবং নন সায়েন্সের যতগুলো সাবজেক্ট আছে সবগুলা, যেগুলা তোমার পরীক্ষা হবে সবটার একেবারে প্রথম চ্যাপ্টার থেকে শুরু করে শেষ চ্যাপ্টার, যে অংশগুলো চেঞ্জ হয়েছে, যে অংশগুলো চেঞ্জ হইতে পারে, সবটা রেকর্ডেড পুরো ক্লাস দেওয়া আছে। তুমি একবার যুক্ত হলে তোমার পুরো বছরের জন্য ইনশাল্লাহ আর কোনো কোচিং, টিউশন, প্রাইভেট কিচ্ছু নেওয়া লাগবে না। তুমি এফোর্ড করতে পারলে ভালো, বাট ইনশাল্লাহ এটার সাথে যুক্ত থাকলেও enough, enough, we can assure you. Okay, এরপরের মধ্যে যদি কারণটার ভিতরে যাই ভাইয়া, তাহলে আমি বলবো যে এটা হচ্ছে যে আগে পড়া ভুলে যাওয়া, এটা স্বাভাবিক, ভুলে যাওয়াটা স্বাভাবিক, এখানে প্যানিক করার কিচ্ছু নাই। ভুলে যাওয়ার মানে এটা একটা মানে পরোক্ষভাবে তুমি রাইট ট্র্যাকে আছো এটাই বোঝায়। তোমাকে এখান থেকে যে কাজটা করতে হবে সেটা হলো অ্যাক্টিভ রিকলটা যেটা করছিলা না, ওই জিনিসটাকেই রিভিশনে নিতে হবে। সবসময় মাথায় রাখবা যে আজকে যা পড়লা, হুম, আজ, কাল, পরশু, পরদিন, এই না এই না হিসাবটা ধরো পরশুর পরদিন ধরো। তো আজকে যা পড়লা তা অবশ্যই তোমাকে কালকে রিভিশনে নিতে হবে ফাইভ পার্সেন্ট টাইম দিয়ে। ফাইভ পার্সেন্ট টাইমে অবশ্যই সেটা রিভিশনে নিতে হবে। আবার কালকে যা পড়বা সেটা পরশু তোমার এই ফাইভ পার্সেন্ট টাইম দিয়ে রিভিশনে নিতে হবে। এটা নেয়াই লাগে ভাই, এটা না নিয়ে এখানে আসলে শেরে বাংলা একে ফজলুল হক আমরা কেউই না যে একবার পড়ে বইয়ের পাতা ছিঁড়ে ফেলে কমপ্লিট করে ফেলতে পারবো, কেউই না। আমি নিজেই না, আমার বায়োলজি নিজে, বিজিএস নিজে চার পাঁচবারেরও উপরে হচ্ছে যে রিভিশন দেওয়া লাগতো, তাও মনে রাখতে পারতাম না ভাই, এতই অগাই স্টুডেন্ট ছিলাম। তোরা তো আমার থেকে ভালো ভাই, তাহলে চিন্তাটা কিসের তোর? তুই রিভিশনের জন্য নে, তোর সমস্যা হচ্ছে যে তুই আসলে রিভিশনের জন্য টাইম দিতে চাস না। মনে করিস যে রিভিশনের জন্য টাইম দিলে বোধহয় নিজের কাছে নিজে ছোট হওয়া। না ভাই, এগুলো কিচ্ছু না। রিভিশন দে, নিজের কাছে নিজে বড় হইতে পারবি, সবার থেকে বড় হইতে পারবি, বিষয়টাই হচ্ছে এখানে। ওকে, তো এইখানে ওই জিনিসটাই বলা আছে যে তোমার আসলে গোলটা দেখো, ভুলে যাওয়াটা অবশ্যই স্বাভাবিক, এটা হইতেই পারে, এটাকে স্বাভাবিকভাবে নাও, রিভিশনটা করো, দেখবা ভুলে যাওয়ার রেটটা কমেছে। আমি বলবো না ভুলে যাওয়া কমে যাবে, রেটটা কমেছে। এরপর হচ্ছে ধীরে শেখা, কোনো সমস্যা নাই, আস্তে আস্তে শিখো। তুমি আলবার্ট আইনস্টাইন না স্টিফেন হকিং না ভাই, একদিন এক পড়ে হচ্ছে সব শিখে ফেললা, তোমার ওখানে কোনো কোশ্চেনই আসতেছে না, এরকম না, নাই হইতে পারে, আস্তে আস্তে শিখো। Slow learner obviously better than যে পরিশ্রমই করতেছি না সে, অবশ্যই অবশ্যই বেটার। আচ্ছা, এরপরে হচ্ছে নিয়মিত থাকা। এই যে এই যে স্লো অ্যান্ড স্টেডি কেমনে আসলে রেসটা জিতছিল, এটা তো একটা চরম উদাহরণই হচ্ছে যে মানে এই দুই লাইনের চরম উদাহরণ হচ্ছে ওইটা। তো তুমি যদি নিয়মিত থাকো, তুমি যদি ধীরেও শিখো ভাইয়া, তোমার জন্য যতটুকু টাইম আছে তুমি সফলতার আসল চাবিকাঠিটা অবশ্যই অর্জন করতে পারবা। কথা বোঝা গেছে? সো আমি যদি টোটালে সাম আপ করি, জাস্ট এই যে দেখো, তোমাকে যে কাজগুলো করতে হবে, দেখে পড়া বাদ দিতে হবে, বুলি আউড়ে আউড়ে পড়বা, বুঝে বুঝে পড়বা, অ্যাক্টিভ রিকল হচ্ছে যে করবা, এখানে এটা বলা হয়েছে, কি পড়লা না পড়লা নিজে বোঝার চেষ্টা করবা। এক পড়ায় বেশিক্ষণ পড়া মানে বেশিক্ষণ সব পড়ে ফেলবো এই লোভটা ছাড়বা। ও পড়ার সময় আমরা মুখ চালাবো, অবশ্যই মুখ চালাবো, মুখ চালাবো মানে ঝগড়া করবো এমন না, যা পড়তেছি তা বুলি আউড়ে আউড়ে পড়বো, বলে বলে উচ্চারণ করে যেন কান দিয়ে ঢোকে আসলে। এরপরে হচ্ছে পড়া শেষ করেই লিখবো, সময় পেলেই লিখবো। লিখলে এটা রিটেনশন রেট একেবারে নিয়ার অ্যাবাউট এইটি পার্সেন্টেরও বেশি, এটা মনে থাকেই। আচ্ছা, আর আগে পড়া ভুলে যাওয়াটা স্বাভাবিক, সেজন্য তোমাকে যে কাজটা করতে হবে, অলওয়েজ আজকে যা পড়লা কালকে একটা টাইম রাখতে হবে, অ্যাটলিস্ট ফাইভ পার্সেন্ট তোমার পড়াশোনার, যেন ওই সময়ের ভিতরে আমি অন্তত একটু চোখ বুলায় নিতে পারি। আমি তোমাকে বলতেছি না আবার পড়ো, আবার ম্যাথগুলো সব চোখ বুলায় না, অন্তত তখন তুমি চোখ বুলায় নিতে পারো। কথা ক্লিয়ার? আশা করি বুঝতে পারছো। সো এই জিনিসগুলো মেনে চললে আমি অন্তত বলতে পারি তোমার যে রিটেনশন রেটটা আগে ছিল সেটার থেকে অবশ্যই অবশ্যই টু এক্স বা দ্বিগুণ হবেই। তো সবাই অনেক অনেক ভালো থাকো। ভিডিও কন্টেন্টটা কেমন লাগছিল সেটা অবশ্যই কন্টেন্ট কমেন্টে আমাকে জানাও, আমি নিজে পড়ে দেখবো। আর নেক্সট তোমার আসলে কোন ইস্যুগুলা বা কোন প্রবলেমগুলো ফেস করতে হয় সেটা জানাতে পারো, তাহলে আমরা সেটাকে সলভ করে ইনশাল্লাহ তোমাদের জন্য কন্টেন্ট বানাবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।